প্রিয় দর্শক, আপনাদের ধন্যবাদ জানাই। আমরা এই মুহূর্তে আছি সিলেটের একটি গুরুত্বপূর্ণ চা বাগানে। শুক্রবার মানেই হলো পর্যটকদের আনাগোনা। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের এই যে পর্যটকের আনাগোনার কি অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পর্যটক, এবং আরো দেখাবো আপনাদের চতুর্দিক ঘুরে, চতুর্দিকে মানুষ এই চা বাগানে ছবি উঠাচ্ছেন। হ্যাঁ, তাদের বিভিন্ন জন গাড়ি নিয়ে আসছেন, অনেকেই মোটরসাইকেল নিয়ে আসছেন। এই পর্যটন কেন্দ্রগুলো শুধু এইটা না, হ্যাঁ, আপনি সিলেটের বিভিন্ন জায়গায় শুক্রবার ছুটির দিনে অনেক মানুষের সমাগম দেখতে পারবেন। এই যে আমাদের দুই ভাই আসছেন, জানবো ওনাদের কাছ থেকে ওনাদের অনুভূতি। কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আমাদের বাড়ি সিলেটে, ও জালালাবাদ থানায় পড়ছে, বাদাঘাট, নতুন জেল হইছে না, এই জায়গায় বাড়ি।
প্রতি
ও প্রতি শুক্রবারই আসা পড়ে।
ফ্যামিলি নিয়ে আসেন না?
ও, ফ্যামিলি লইয়া আসছি, ফ্যামিলি ওদিকে।
ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
এই যে আসলে পর্যটনের যে এরিয়া, পর্যটনের যে এলাকা, এই এলাকা বিখ্যাত হলো সিলেট। এই সিলেট হলো এই বিখ্যাত এলাকা। এখানে আপনার অনেক মানুষ, হ্যাঁ, অনেক মানুষ এখানে আসেন শুধু একটু আনন্দ এবং প্রকৃতির সান্নিধ্যে আসার জন্য। আমরা এই প্রকৃতির পুণ্যভূমি সিলেট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সিলেটে পর্যটকদের কি পরিমাণ আনাগোনা হয়, সেই দৃশ্যগুলা। এখানে এই যে বাচ্চা সহ সবাই আসছে, আর আসার মতো জায়গাই হলো চা বাগান। এই চা বাগানে আসলে আপনি প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে পারবেন। অনেক মানুষ, এই যে ছাতার নিচেও আছে মানুষ। তো এই প্রকৃতির সান্নিধ্যে আসলে আপনারা ভালো একটা অনুভূতি আপনাদের আসবে। অনেক আসছেন এখানে, আমাদের হয়তো সবার বক্তব্য নেওয়া সম্ভব হবে না, তবে এইটুকু বলতে পারি, শুক্রবার মানেই হলো সিলেটের পর্যটন নগরীগুলাতে মানুষের ভিড়, চা বাগানে মানুষের ভিড়, সব জায়গায় সব বয়সের মানুষের আনাগোনা, সবগুলা স্পটই আপনারা পাবেন। সাদা পাথর বলেন, জাফলং বলেন, সব জায়গায় শুক্রবারে মানুষের ঢল থাকে, যেটা আপনাদের আমরা দেখাচ্ছি। নারী পুরুষ ছেলে মেয়ে সবাই আছে এই পর্যটন কেন্দ্রে। সবচেয়ে আনন্দদায়ক। আমরা এই মুহূর্তে মালিনীছড়াতে আছি।
স্টেডিয়ামের কাছাকাছি এই যে এক ভাই মোটরসাইকেল নিয়ে আসছেন। ভাই, একটু কথা বলেন তো, কই থেকে আসছেন?
জি, আমরা এসেছি শাহিদগড় থেকে।
শাহিদগাঁ থেকে। প্রতি শুক্রবারেই কি আসেন বা বিভিন্ন জায়গায় যান?
না না, প্রত্যেক শুক্রবারে না, মাঝে মাঝে আসি। গত ঈদের সময় আসছি, আবার এই আজকে আসছি, এর আগেও আইসা গেছি।
সিলেটের এই প্রাকৃতিক সৌন্দর্য আপনার কাছে কেমন লাগে?
জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আর কারণ আমাদের কাছে ভালো লাগে দেখে আমরা পরিবার নিয়ে বা বউ বাচ্চা নিয়ে তাদেরকে নিয়ে সবসময় আসি, মাঝে মধ্যে আসা পড়ে।
ধন্যবাদ। তো আমরা এই মুহূর্তে কথা বলবেন? বল।
Thank you.
কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। সিলেটের এই চা বাগান বা প্রকৃতি দেখে কেমন লাগে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগে।
হুম হুম।
কোন কোন জায়গায় গেছেন বলেন?
সিলেটে আমার আজকে খুব একটা যাওয়া হয়নি, আমি ফার্স্ট আজকে এখানে আসছি।
এই চা বাগানে এসে ভালো লাগছে? আর
হ্যাঁ, অনেক ভালো লাগছে। মানে আজকে আমি ফার্স্ট চা বাগানে আসছি, অন্য কোথাও এখন আমার যাওয়া হয়নি।
যাবেন?
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.
তো প্রিয় দর্শক, আসলে এই যে চা বাগানে দেখেন আপনারা, মুরব্বি থেকে নিয়ে, হ্যাঁ, বাচ্চা সবাই আছে, সবাই আছে। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যারা আমাদের সাথে আছেন লাইভটি শেয়ার করে দিবেন। বহু মানুষ, হ্যাঁ, এই যে চা বাগানের ভিতরে বহু মানুষ আছেন, ওনারা কেউ ছবি উঠাচ্ছেন, কেউ প্রকৃতি দেখছেন, কেউ এই চা বাগানের ভিতর দিয়ে হাঁটছেন। হ্যাঁ, তো এই পরিবেশটা আসলে দেখার মতো এবং মনোমুগ্ধকর। সিলেটবাসীর কাছে হয়তো চা বাগান প্রতিদিন নিত্যদিনের দেখার বিষয়, কিন্তু ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে যারা আসেন তাদের কাছে এই প্রাকৃতিক সৌন্দর্য খুব খুব ভালো লাগার বিষয়। আপনারা যারা এই লাইভটা দেখতেছেন, আশা করি আপনাদের এই লাইভটা ভালো লাগবে। এই লাইভটা শেয়ার করে দিবেন। আপনাদের জন্য শুভকামনা রইল এবং আমাদের সিলেট জার্নালের জন্য আপনারা পাশে থাকবেন এই বিশ্বাস রেখে আজকের লাইভ শেষ করলাম। আল্লাহ।